কুটুমকে বিশ্বাস করেন তো? BJP যদি আসে, যদি আপনারা আনেন, বাবরের নাম লিখতে দেব না। বাবরের নাম লিখবেন কেন? আর বাবরের নাম নিশান মুছে দেওয়া হবে।
ক্ষমতায় এলে পশ্চিমবঙ্গ থেকে বাবরের নাম নিশান মুছে দেবে BJP. দক্ষিণ চব্বিশ পরগনার সাগরের এক জনসভা থেকে এমনই হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. মুর্শিদাবাদে বাবরের নামে মসজিদের শিলান্যাসে মমতা বন্দ্যোপাধ্যায়ের মদত রয়েছে বলে জানিয়ে তিনি বলেন, সমর্থন না থাকলে কেন বাধা দিল না মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন? বুধবার দক্ষিণ চব্বিশ পরগনার সাগরে বিজেপির জনসভা থেকে পশ্চিমবঙ্গে হানাদার বাবরের নামে মসজিদ তৈরির চেষ্টার তীব্র প্রতিবাদ করেন শুভেন্দুবাবু। বাবরের চরিত্র তুলে ধরে তিনি বলেন,
হিন্দুদের পার্টি। আরে দাঙ্গা আমরা লাগাচ্ছি না, দাঙ্গা হুমায়ুন কবির লাগাচ্ছে। ঠিক করতে হবে আপনাদের। এই Babar কে ছিল? Babar একজন হানাদার, ভারতীয় নয়। Babar ছিল বলাৎকারী, হিন্দু মেয়েদের ধর্ষণ করত। Babar কে ছিল? হিন্দুদের মুসলমান ধর্মে, ইসলাম ধর্মে নিয়ে যেত। Babar কে ছিল? হিন্দু মন্দির ভাঙত।
এরপরই রাজ্যে বাবরি মসজিদ তৈরির পরিকল্পনার পিছনে তৃণমূলের মদত রয়েছে বলে স্পষ্ট করে হুঁশিয়ারি দেন, পশ্চিমবঙ্গে BJP ক্ষমতায় এলে সমস্ত জায়গা থেকে বাবরের নাম মুছে ফেলা হবে, এমনকি কোনো মোঘল শাসকের নামের কোনো অস্তিত্ব পশ্চিমবঙ্গে থাকবে না।
আমরা তো বলছি হিন্দু মন্দির বানাবে, মুসলমান মসজিদ বানাবে, শিখ গুরুদ্বারা বানাবে, খ্রিস্টানরা গির্জা চার্চ বানাবে। কে আপত্তি করেছে? জমি থাকলে, টাকা থাকলে করুন না। বাবরের নাম লিখবেন কেন? আপনাদের ঠিক করতে হবে। বাবরের নাম থাকবে না মুছবেন? মুছতে গেলে mamata banerjee বাধা দিয়েছে। আমাকে এত লড়াই করে একটা রাজনৈতিক সভা করতে আসতে হয়েছে। হবে কি হবে না, যাব কি যাব না। আরো দু হাজার লোক হয়তো আসতে আসেনি, যে হচ্ছে না, যখন অন্য কাজে কলকাতা চলে গেছে, কাকদ্বীপ চলে গেছে, অন্য কাজে অনেক জায়গায় চলে গেছে। আপনি বলুন, আর হুমায়ুন কবির বাবরের নামে ধর্মীয় প্রতিষ্ঠান শিলান্যাস করছে, বাধা দেয়নি মমতা, এক হাজার পুলিশ দিয়ে পাহারা দিয়েছে।
আপনাদের ঠিক করতে হবে, মমতা যদি ফিরে আসে তাহলে বাবরের নাম লেখা হবে। হুমায়ুন কবিররা যদি জিতে আসে, বলছে নব্বইটা সিট জিততে হবে, মুসলমানদের হাতে ক্ষমতা থাকবে, কে মুখ্যমন্ত্রী হবে তারা ঠিক করে দিবে। আর কথা দিয়ে গেলাম, বিশ্বাস করেন তো আমাকে, কুটুমকে বিশ্বাস করেন তো? BJP যদি আসে, যদি আপনারা আনেন, বাবরের নাম লিখতে দেব না। শুধু বাবর নয়, আকবরের নাম লেখা হবে না, হুমায়ুনের নাম লেখা হবে না, শাহজাহানের নাম লেখা হবে না, ঔরঙ্গজেবের নাম লেখা হবে না, আর বাবরের নাম নিশান মুছে দেওয়া হবে। ঠিক করতে হবে, বাবরকে চান না শিবাজি মহারাজকে চান? বাবরকে চান না স্বামী বিবেকানন্দকে চান? বাবরকে না চান না মহাপ্রভু শ্রী চৈতন্য দেবকে চান? বাবরকে চান না স্বামী প্রণবানন্দকে চান? ঠিক করতে হবে।
এরপরই বাংলাদেশের পরিস্থিতির কথা উল্লেখ করে সভা থেকে হিন্দুদের একজোট হওয়ার ডাক দেন তিনি। একই সঙ্গে বাংলাদেশে পিটিয়ে পুড়িয়ে খুন করা দীপু দাসের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য পশ্চিমবঙ্গের প্রতিটি হিন্দুকে আহ্বান জানান শুভেন্দুবাবু। গত ছয় ডিসেম্বর মুর্শিদাবাদে বহিষ্কৃত তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের নেতৃত্বে বাবরি মসজিদে শিলান্যাস হয়। সভায় আরব থেকে দুই ধর্মগুরু এসেছেন বলে মঞ্চে দাবি করেন উদ্যোক্তারা। পরে জানা যায় তারা পশ্চিমবঙ্গেরই দুই জেলার বাসিন্দা। এমনকি যে জমিতে মসজিদের শিলান্যাস হয়েছে তার মালিকানা নিয়েও রয়েছে প্রশ্ন। বাবরি মসজিদে শিলান্যাস অনুষ্ঠানের কোনো পুলিশি অনুমতি ছিল কিনা তা এখনও জানা যায়নি। তবে ওই দিন কয়েক হাজার পুলিশ দিয়ে গোটা এলাকার নিরাপত্তার ব্যবস্থা করে মমতার প্রশাসন। ব্যুরো রিপোর্ট, madhyom.
Uttar Pradesh के मुख्यमंत्री योगी आदित्यनाथ के नेतृत्व में आज उत्तर प्रदेश में गौमाता न केवल सुरक्षित है, बल्कि प्रदेश की अर्थव्यवस्था को नई ताकत दे रही हैं। मुख्यमंत्री योगी आदित्यनाथ ने गोवंश संरक्षण को सामाजिक, सांस्कृतिक और आर्थिक क्रांति में बदल दिया।
प्रधानमंत्री narendra modi के विजन और योगी सरकार की कार्य योजना से दो जनवरी दो हज़ार उन्नीस को देश की पहली निराश्रित गोवंश संरक्षण नीति उत्तर प्रदेश में लागू हुई।
अगर कोई किसान चार गोवंश रखता है तो चार गोवंश के लिए छह हजार रुपए महीना हम उनको देते हैं, आम के आम और गुठली के भी दाम। यानी गौ माता की सेवा का पुण्य भी पाओ और सरकार का अनुदान भी पाओ।
आज प्रदेश में सात हज़ार सात सौ सत्रह गौशालाओं में बारह लाख बावन हजार गोवंश संरक्षित हैं। पाँच सौ बीस मोबाइल वेटनरी यूनिट्स, दो हज़ार दो सौ से अधिक प्राथमिक पशु चिकित्सालय और दो हज़ार पाँच सौ पचहत्तर पशु सेवा केंद्र दिन रात सक्रिय हैं। ग्राम स्तर पर जैविक खेती को बढ़ावा मिल रहा है। प्रतिदिन पाँच हज़ार पाँच सौ टन गोबर से वर्मी कंपोस्ट, गोकास्ट, धूपबत्ती, जीवामृत, घनामृत जैसे उत्पाद बन रहे हैं, जिनमें महिला समूहों की सक्रिय भागीदारी ने लाखों महिलाओं को आत्मनिर्भर बनाया है। स्वदेशी नस्लों के संरक्षण और तीन लाख आठ हजार निःशुल्क कृत्रिम गर्भाधान से दुग्ध उत्पादन में ऐतिहासिक वृद्धि हुई है। तीन सौ नब्बे लाख मीट्रिक टन का रिकॉर्ड उत्पादन, एक लाख सड़सठ हजार करोड़ रुपए के योगदान के साथ गौ आधारित ग्रामीण अर्थव्यवस्था आज उत्तर प्रदेश मॉडल की सफलता का प्रमाण है। एक ऐसा मॉडल जो आत्मनिर्भर गांव और समृद्ध भारत का सपना साकार कर रहा है। मुख्यमंत्री सहभागिता योजना तथा पोषण मिशन अंतर्गत एक लाख चौदह हजार नवासी लाभार्थियों को एक लाख उनहत्तर हजार चौबीस गोवंश सुपुर्दगी में दिए गए हैं।
मेरा नाम गोरखनाथ यादव, ग्राम जौकाबाद, पोस्ट कुलहन, जिला जौनपुर, उत्तर प्रदेश का रहने वाला हूँ। उत्तर प्रदेश सरकार द्वारा हमें सत्तर हजार रुपये गौशाला बनाने के लिए मिला, जिसमें हमने सत्ताईस बाई दस का गौशाला बनवाया।
गोमाता संरक्षण के इस मॉडल से उत्तर प्रदेश में सभी तरह के कार्यक्रम तथा योजनाएं बनाई गई हैं, जिससे राज्य के साथ साथ देश का भी विकास हो रहा है। गोमाता का आशीर्वाद, विकसित उत्तर प्रदेश, विकसित भारत।